গোবর দিয়ে কিভাবে biogas plant তৈরি করবেন আজকে আমি সেটি তৈরি করে দেখাবো। বায়োগ্যাস প্ল্যান্টটি তৈরি করার জন্য আমি এরকম একটি কৌটো নিলাম। এরপরে আমি একটি কলের ট্যাপ নিলাম। এই ট্যাপটিকে এখন আমি এইখানে ছিদ্র করে লাগিয়ে নিব। কৌটোটিকে ছিদ্র করার জন্য একটি ছুরি গরম করে এখানে ছিদ্র করে নিব। ছিদ্র করার সময় অতি সাবধানতার সহিত ছিদ্র করতে হবে যাতে ছিদ্রটি বড় না হয়ে যায়, কলের টেপটি যাতে ভালোভাবে সেট হয়ে যায়। ছিদ্রটি হয়ে গেলে কলটিকে আস্তে আস্তে মুড়িয়ে মুড়িয়ে এটিকে বসিয়ে নেব। পরে আমি 1.5 ফুট পরিমাণের একটি পাইপ নিয়ে নিলাম। এরপরে এই পাইপটিকে একটু কোনা আকারে কেটে নিতে হবে। এরপরে আমি ঢাকনাটির উপরে পাইপটিকে রেখে একটি সার্কেল তৈরি করে নেব। এখানটাকে কাটার জন্য আমি আবারও ছুরিটিকে গরম করে নিলাম।
এটিও আপনি কাটার সময় খুব সাবধানতার সাথে কাটবেন, যাতে চাকুটা এদিক ওদিকে সরে না যায়, তাহলে এই ফাঁকাটি বড় হয়ে যাবে। কাটা হয়ে গেছে। এবার আমি এই পাইপটিকে এই ছিদ্র দিয়ে ভিতরে ভরে নেব। এই পাইপটিকে ভিতরে ভরে একটু বাঁকা করে রাখতে হবে, তাতে পাইপটি নড়ার সম্ভাবনা একদমই থাকবে না। এরপরে একটি সেলাইনের পাইপ নিতে হবে। এখানে আপনারা চাইলে মোটা পাইপও নিতে পারেন। এই পাইপটি দিয়ে মূলত গ্যাস বের হবে। এখন এই সেলাইনের পাইপটি এখানে আটকাতে হবে। তার জন্য এখানেও আমি চাকুটি গরম করে ছিদ্র করে নিচ্ছি। এখানের ছিদ্রটি মূলত ছোট হবে। লক্ষ্য রাখতে হবে যেন ছিদ্রটি বড় না হয়ে যায়। ছিদ্রটি করা হয়ে গেলে সেলাইনের পাইপের এই মাথাটি আমি এখানে ভরে নিচ্ছি। যে কেউ গোবর দিয়ে বায়োগ্যাস তৈরি করে দৈনন্দিন জীবনে গ্যাসের চাহিদা পূরণ করতে পারে। যাদের বাড়িতে 2 থেকে 3টি গরু আছে, সেই গরুর গোবর দিয়ে খুব সহজেই biogas plant তৈরি করতে পারবেন। তারা সারা মাসের রান্নাবান্না এই গ্যাস দিয়েই খুব সহজেই করতে পারবেন। আমি এর আগেও কয়েকবার বায়োগ্যাস তৈরি করেছি, সেগুলো ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। এখন এই সমস্ত ছিদ্রগুলোর পাশ থেকে আঠা দিয়ে আটকে নিতে হবে, যাতে কোনো ফাঁকা না থাকে। এখন আমি এখানে গরুর গোবর নিয়েছি। এই গোবরের ভিতরে আমি কিছু পরিমাণে জল দিয়ে দেব। জল দিয়ে এই গোবরটিকে ভালোভাবে গুলিয়ে নিতে হবে। আমি এখানে একটি লাঠি ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো উপায়ে করে নিতে পারেন। গোবরটি ভালোভাবে মিশাতে হবে যাতে এর ভিতরে কোনো দলা না থাকে। এখন এই কৌটাটি ঢাকনাটা খুলে এর ভিতরে গোলানো গোবর ভরে নিচ্ছি। যখন আগে আমি বায়োগ্যাস তৈরি করেছি তখন আমাকে অনেকেই কমেন্ট করেছেন biogas plant তৈরি করে দেখাতে।
এই পদ্ধতিতে এই বায়োগ্যাস প্ল্যান্টটি আপনারা বৃহৎ আকারে তৈরি করতে পারেন। কৌটোর ভিতরে গোবর ভরে নিয়েছি। এবার এই ঢাকনাটিকে আমি আটকে নেব। এখন এই ঢাকনাটিকেও আঠা দিয়ে আটকে নিতে হবে। কোথায়ও কোনো জায়গায় কোনো ফাঁকা থাকতে পারবে না, তাহলে সেখান থেকে গ্যাসটি বের হয়ে যাবে। আপনি পাইপটির চিন্তা করছেন, এখান থেকে গ্যাস বের হওয়ার সম্ভাবনা নেই। পাইপটির মুখটি নিচে এবং এর গ্যাসটা তৈরি হয় উপরে। এখন এটাকে 20 দিনের জন্য রেখে দিতে হবে। ঠিক 20 দিন পরে চলে এসেছি। এখানে যে এই ট্যাপ কলটি দেওয়া হয়েছে, এখান থেকে আপনারা নষ্ট গোবরটিকে বের করে নিতে পারবেন। আর এই পাইপটির মাথা থেকে আপনারা নতুন গোবরটাকে দিয়ে দিতে পারবেন। যারা বৃহৎ আকারে biogas plant তৈরি করবেন তারা প্রতিদিন এখান থেকেই নতুন গোবর প্রবেশ করাবেন। বন্ধুরা, আমার এই ভিডিওটি আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাতে আপনাদের আমি ধন্যবাদ জানাতে পারি। এবার আসুন দেখে নেওয়া যাক বায়োগ্যাস প্ল্যান্টে গ্যাস তৈরি হয়েছে কিনা। এটা হলো চাবি, এটা থেকে আপনারা গ্যাস কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এখন এখানে একটি মোম জ্বালিয়ে নিলাম। এই পাইপের চাবিটি অন করে নিডেলটি মোমের উপর ধরলেই গ্যাসটি জ্বলে উঠবে। আপনাদের দেখার সুবিধার জন্য আমি এখানে লাইটটি বন্ধ করে নিচ্ছি। দেখুন, এটি গ্যাসে আগুন জ্বলতেছে। বন্ধুরা, আমার এই ভিডিওটি দেখে আপনাদের কোনো উপকারে আসলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী এরকম দারুণ ভিডিওতে।